নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাউথ ইন্ডিয়ান স্টাইলের তিন রকমের চাটনি তোমাদের দেখাবো। প্রথমে আমি বাদামটাকে ভেজে নিচ্ছি শুকনো প্যানের মধ্যে, একটুখানি লাল লাল করে আমি ভেজে নেব। এবার চোকলা শুদ্ধ আমি মিক্সিতে দিয়ে দিলাম। এবার প্যানের মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম। আমি বেশি ঝাল দেব না, আমি তার জন্য পাঁচটা শুকনো লঙ্কা আমি এখানে অল্প ভেজে নিয়েছি। আর একটুখানি তেঁতুল, লবণ, একটুখানি পেঁয়াজ, রসুন আমার কাছে গোটা ছিল না, আমি পেস্ট দিয়েছি, গোটা রসুনও কিন্তু দেওয়া যায়। আর ধনে পাতা কুচি দিয়েছি। আর দেখো পেস্ট করে নিয়েছি। অল্প তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে এই চাটনিটার উপরে ছড়িয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কারি পাতা দেওয়া যায়। সেকেন্ড চাটনি, প্রথমে আমি একটা পাত্রে অল্প অয়েল দিয়ে দেখো আমি শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। মিক্সি জারে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। আর এখানে দেখো বড় যে রোস্টেড ছোলার ডাল আছে, যেটা বড় বড় দানা, সেটাও আমি এই হাফ কাপের মতো দিয়ে দিলাম। হাফ কাপের মতো নারকেল কোড়া, চার কোয়া রসুন মানে বড় কোয়ার, আন্দাজ মতো লবণ আর ধনে পাতা দিয়ে দিলাম। এটাকেও দেখো মিক্সিতে আমি পেস্ট করে নিচ্ছি। এর মধ্যে দেখো আমি অল্প তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে আমি উপরে ছড়িয়ে দেব টেস্টটাকে বাড়ানোর জন্য। আমি কিন্তু কারি পাতা দিইনি, কারি পাতাও দেওয়া যায়। থার্ড চাটনি আমার। এবার আমি একটা পাত্রের মধ্যে অল্প কিছুটা বাদাম আমি রোস্ট করে নিচ্ছি।
একটু লাল কালার হয়ে আসলে এটাকে সাইডে রেখে দেব। এবার আবার সেই পাত্রের মধ্যে একটুখানি তেল দিয়ে চারটা শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি। বেশি কিন্তু কালো করব না, চাটনি কিন্তু মানে একটু তেতোটা ভাব হয়ে যাবে। এবার মিক্সি জারের মধ্যে আমি নারকেল কোড়া আর বাদামটা ভেজে নিয়েছিলাম, চোকলাটা ছাড়িয়ে নিয়েছি, আর এই বড় রোস্টেড ছোলার ডাল, রসুন, শুকনো লঙ্কা, লবণ, একটুখানি সামান্য তেঁতুল আর ধনে পাতা দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। এবার এটার মধ্যে দেব আমি একটা পাত্রের মধ্যে আবার একটু মানে তেল দিয়ে সর্ষে ফোড়ন, সামান্য ছোলার ডাল আর উড়দ ডাল যেটাকে বলে উড়দ ডাল একটুখানি দিয়ে ভালো করে একটুখানি ফ্রাই করে এই চাটনির ওপরে আমি ছড়িয়ে দেব। এখানেও কিন্তু কারি পাতা দেওয়া যায়, আমি কারি পাতাটা স্কিপ করেছি। তো এই হলো আমার তিন ধরনের চাটনি। আশা করি তোমাদের এই চাটনি রেসিপিটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থেকো,
লাইক করে দিও, শেয়ার করে দিও, আর রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না। বাই।